সরকারি কবি নজরুল কলেজ এলাকায় এখন সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্রছাত্রীরা ব্যাপক আকারে ছাত্রছাত্রীর সমাগম হয়েছে। তারা গতকালকে যে ডক্টর মাহবুবুর রহমান কলেজের ছাত্রছাত্রীরা যে ভাঙচুর চালিয়েছিল সোহরাওয়ার্দী কলেজে, তার প্রতিবাদে আজকে একটা মিছিলের ডাক দিয়েছে। প্রতিবাদ সমাবেশ অর্থাৎ মিছিল করবে তারা পুরান ঢাকা এলাকায়। এখন কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রীরা কবি নজরুল কলেজের ছাত্রছাত্রীরা গেটে এসে হাজির হয়েছে। তারা চাচ্ছে একত্রে বের হয়ে দুই কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ সমাবেশ হিসেবে সমগ্র পুরান ঢাকায় তারা এটা মিছিল করবে এবং প্রতিবাদ জানাবে গতকালকের তাদের যে ইয়ে তাদের উপর যে হামলা, সেই বর্বরোচিত হামলার প্রতিবাদ স্বরূপ আজকে তাদের এই মিছিল।